একটি সিজারিয়ান সিদ্ধান্ত আপনার সারা জীবনের কান্না। আপনি কি ভাবছেন সিজারিয়ান পরবর্তী সময় বা সিজারের পরবর্তী সময়ে আপনি স্বাস্থ্য ভালো রাখতে পারবেন? আপনি আপনার শরীরটাকে খুবই স্বাচ্ছন্দ্যে নিয়ে যেতে পারবেন? আপনি যৌন জীবনে সুখী হতে চান? No, never. আপনি সম্পূর্ণটাই ভুল সিদ্ধান্ত নিয়েছেন। সিজারিয়ান পরবর্তী টাইমে আপনি যে স্পাইনাল কর্ডে লোকাল অ্যানেস্থেসিয়া নিয়েছেন, এটা আপনার সারা জীবনের কান্না হয়ে থাকবে। এবং আপনি যে কেটেছেন, এটা আপনার জীবনটাকে, আপনার লাইফটাকে আপনি তিলে তিলে শেষ করে দিয়েছেন। বহির্বিশ্বে পঁচানব্বই পার্সেন্ট ডেলিভারি নর্মাল করা হয় বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে। সিজারিয়ান কেস সবার জন্য নয়, যাদের জন্য সিজার তাদের জন্য করাই লাগবে। কিন্তু পঁচানব্বই পার্সেন্ট মায়েরা নর্মাল ডেলিভারি করতে পারবেন যদি আপনি ভয়কে করতে পারেন জয়। আপনাদের বলবো, আপনার জীবনটাকে তিলে তিলে শেষ না করে দিয়ে বাংলাদেশেও অনেক প্রযুক্তি রয়েছে, আপনারা নর্মাল ডেলিভারি করার মন স্থির করুন, নিজের জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। ইনশাল্লাহ আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।